বহু প্রতীক্ষার অবসান, শুরু হয়ে গেল স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ। অনেক ওয়েট করতে হয়েছে। তোমরা যারা এখন ক্লাস ইলেভেনে পড়ছো, সেমিস্টার টু, তোমাদের মাধ্যমিক পরীক্ষা কবে শেষ হয়ে গেছে, সেমিস্টার ওয়ান হয়ে গেছে। এতদিন ধরে তোমরা ওয়েট করেছিলে কবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো দু হাজার পঁচিশ, কলেজে পড়ছো, তাদেরও কিন্তু প্রতীক্ষার অবসান ঘটলো। শুধু স্কুল নয়, স্কুল কলেজ সমস্ত জায়গার সমস্ত জায়গার সমস্ত স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন আবেদন রেনুয়াল শুরু হলো আজ থেকে। এই আবেদনের জন্য অনেক অনেক ওয়েট, অনেক অনেক অপেক্ষা। এখন আজকে বলে দেব তোমাদের অনেক নতুন নিয়ম আসলো। কি কি সেই নতুন নিয়ম আসলো? এবারে এত মানে আটঘাট বেঁধে কাজটা করা হচ্ছে যাতে কারোর কোনো সমস্যা না আসে। ফলে আজকে তোমাকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত জানতেই হবে। একটা দীর্ঘ সময় দেওয়া হয়েছে, লাস্ট ডেট, তড়িঘড়ির কোনো দরকার নেই, কিন্তু আবেদনটা যেন সঠিক হয়। রাজ্যের সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য একেবারে খুশির খবর। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, শুরু হলো দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নতুন রিনিউয়াল আবেদন প্রক্রিয়া। পশ্চিমবঙ্গের পড়ুয়াদের কাছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, অর্থাৎ তোমরা যেটাকে বলো বিকাশ ভবন স্কলারশিপ, সব থেকে জনপ্রিয় এবং বার্ষিক বারো হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত কিন্তু স্কলারশিপ পাওয়া যায়। ফলে স্কলারশিপটা তোমার খুব দরকার। এবার কিন্তু নতুন কিছু নিয়ম এসেছে বাবা, কিন্তু ওই নিয়মগুলো দারুণ করে ফলো করতে হবে, ভীষণ করে ফলো করতে হবে, কারণ এই নিয়মের এদিক ওদিক হলে কিন্তু স্কলারশিপ সমস্যা হয়ে যাবে। তাই আগে কিছু জিনিস আমি তোমাকে বলে দিই। প্রথমত তোমার অনলাইন মাধ্যম, অর্থাৎ অনলাইন পোর্টালের মাধ্যমে তোমাকে এই আবেদন করতে হবে। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস থেকে সমস্ত পড়ুয়া, কলেজ পড়ুয়া পর্যন্ত। আর মার্কসের প্রয়োজন কত? তুমি যদি ষাট পার্সেন্ট নাম্বার পাও তাহলে তুমি করতে পারো, ষাট পার্সেন্ট ইন অ্যাবভ। আর বৃত্তির পরিমাণটা কি বললাম, বারো হাজার টাকা থেকে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ এই আবেদন শুরু হলো। হেল্পলাইনটা বলে দিই, one eight double zero one zero two eight zero one four. কোনো প্রয়োজন হলে অবশ্যই হেল্পলাইনে কিন্তু তুমি যোগাযোগ করতেই পারো। এইবার বলি কি নতুন নতুন নিয়ম আসলো। এতদিন ধরে যে ডকুমেন্ট ছিল তার সঙ্গে কিন্তু এবার রেজিস্ট্রেশন করার সময় রেশন কার্ড, রেশন কার্ড লাগবে। ফলে রেশন কার্ডের নম্বর বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এই শিক্ষাবর্ষে আবেদন প্রক্রিয়া শুরু থেকে একেবারে আটঘাট বেঁধে অধিক সিকিউরিটি প্রদান করে ছাত্রছাত্রীদের স্কলারশিপের ব্যবস্থা করলো, যার কারণে একটু দেরি হয়েছে, কিন্তু অবশ্যই রাজ্য সরকারকে ক্রেডিট দেব যে ছাত্রদের জন্য এত এত ভাবনা, এবং সেই ভাবনার বহিঃপ্রকাশ কিন্তু প্রত্যেক বছর ঘটছে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। অনেকে কিন্তু বলবে যে তরুণের স্বপ্নে টাকা এখনো পায়নি, তার খবর আছে এর পরের ভিডিওতে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, নতুন নতুন ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। নতুন আবেদনপত্র কিভাবে রেজিস্ট্রেশন ইত্যাদি হবে একটু বলি। নতুন আবেদনপত্রে রেজিস্ট্রেশন করার সময় রেশন কার্ডের নম্বর বাধ্যতামূলক। স্ট্যাটাস চেক রিনিউয়াল আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেন্ট লগ ইন এর সময় অবশ্যই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডের সাথে ওটিপি ভেরিফাই করার পর কিন্তু লগ ইন করতে হবে, তাহলে ওটিপি ভেরিফাই হবে। এবার বলি যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এই যে স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ শুরু হলো, এখানে কিন্তু নতুনদের আবার রিনিউয়ালও হবে। কাজেই কোনো রকম ভাবে তড়িঘড়ি করার দরকার নেই। এই আবেদন শুরু হয়েছে, প্রায় চার থেকে ছ মাস পর্যন্ত কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলবে। এখন অনেকের অনেক কিছু জানার ইচ্ছে রয়েছে যে স্যার কি কি ডকুমেন্ট মধ্যকতা লাগবে, আমি এর পরের ভিডিওতে একদম টোটাল ডিটেলস দিয়ে দিচ্ছি, কিভাবে আবেদন করবে, কি প্রক্রিয়া, কোথায় গিয়ে আবেদন করবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্তটা সেই ভিডিওতে জানাচ্ছি, কারণ এই ভিডিওতে জানাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তাহলে তোমাদের স্কলারশিপ শুরু হয়ে গেল স্বামী বিবেকানন্দ S V M C M এবং স্বামী বিবেকানন্দ আবেদনপত্র ডকুমেন্ট সংক্রান্ত সমস্ত তথ্য নেওয়ার জন্য আমি তোমাদের অবশ্যই পরের ভিডিওতে আসছি এবং আমি একদম ভিডিওগ্রাফির মাধ্যমে দেখিয়ে দেবো যে তুমি কিভাবে সেই আবেদনগুলো করবে, কিভাবে ডকুমেন্ট তোমার কি কি দরকার, সমস্তটা আনবো। তো ভিডিওটি ঠিক কেমন লাগলো এবং কতটা আনন্দিত, এতদিন পরে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন শুরু হলো জেনে তোমার কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও আর শেয়ার করে দাও, কারণ সবাই জেনে যাক যে আবেদন শুরু হয়েছে। তাই যারা sixty percent in above number পেয়েছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই এবং রিনিউয়াল যারা করবে, রিনিউ করবে, তারা অবশ্যই কিন্তু রিনিউয়ালে পার্টিসিপেট করবে। তাহলে কোনো রকম ভাবে এই স্কলারশিপ থেকে টাকা পাওয়াতে কোনো সমস্যা হবে না।